দাদা, ইডি মামলায় জামিন কালীঘাটের কাকু, এই সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মঞ্জুর করেন বিচারপতি শুভ্রা ঘোষ, কি বলবেন?
না, ওনার জামিন হয়েছে কতগুলো প্রসিডিউরাল পার্ট হিসাবে, সেটা তো আদালতের বিষয়, আমি আদালতের বিষয়ে তো কোনো মন্তব্য করতে পারি না।
হুম
কিন্তু একটা কথা এখানে অ্যাড করে দিই, ওনার জামিন পেলে উনি মুক্তি পাবেন এমন কোনো কিন্তু কথা এখনো বলা যাচ্ছে না। কারণ খেয়াল করতে হবে, CBI কিন্তু এই মামলাতেই, এরই প্রাইমারি প্রাথমিক শিক্ষার দুর্নীতির আরেকটা মামলায় 9 তারিখে যেটা শুনানি ছিল ওনাকে হেফাজতে নেওয়ার, সেটাকে এগিয়ে এই এজলাসেই তারা ইয়ে করেছেন যে আজকেই শুনানিটা হোক সিবিআই।
হুম
ফলে এই শুনানিটা যদি আজকে হয় এবং সেটা যদি হেফাজতে দেওয়ার ক্ষেত্রে ফেভারেবল হয়, সিবিআইয়ের ক্ষেত্রে ফেভারে চলে যায়, তাহলে কালীঘাটের কাকু কিন্তু মুক্তি পাবে না। এটা কিন্তু একটু অ্যাড করে দেওয়া ভালো।
হুম
দ্বিতীয় হচ্ছে যে দেখুন, কালীঘাটের কাকু মানে সেই আমাদের যে সিও, প্রাক্তন সিও, সেই প্রাক্তন সিও যিনি প্রাইম অ্যাকুজ হিসাবে এখনো পর্যন্ত ডুফিয়ার ট্রানজাকশন, যেটা যার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, যেটার বর্তমান সিও সম্ভবত অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের একজন সাংসদ, তিনি আছেন। ফলে আমি বুঝতে পারছি না যে ডুফিয়ার ট্রানজাকশনের জন্য কোম্পানি অ্যাক্টস আন্ডার সেকশন 2 কালীঘাটের কাকু প্রাক্তন সিও জেলে কি ম্যানেজারিয়াল পার্সনের ভূমিকা থাকার জন্য, মানে মুখ্য চরিত্রে থাকার জন্য তার এই কোম্পানি যেহেতু ডুফিয়ার ট্রানজ্যাকশনে আপাতত যুক্ত হওয়ার কিছু তথ্য পাওয়া গেছে। ইভেন আপনি জানেন প্রায় 127 বা 28 কোটি টাকার বোধহয় প্রপার্টি এটার কিন্তু ইয়ে হয়েছে, যেটাকে বলে মানে কোম্পানির এই টাকাটা কিন্তু সিজ হয়েছে, সিজ মানে সেইটা কিন্তু আপাতত কিন্তু এই কোম্পানির যে ডুফিয়ার ট্রানজ্যাকশন সেটার কিন্তু তথ্য প্রমাণের জন্য কিন্তু যথেষ্ট। ফলে এই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এখনো পর্যন্ত জেলের বাইরে এই একই ঘটনায়? কারণ দেখুন, একই ঘটনায় একজন জেলের ভিতরে গেছে, সে মোটামুটি জেল বহুদিন খাটছে, এখনো সাজা ঘোষণা হয়নি, চার্জশিট হবে, তার বিভিন্ন ধরনের প্রসিডিওরগুলো চলছে, তাহলে আরেকজন কি করে বাইরে থাকে? এটা কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। এটা কিন্তু বিভিন্ন জায়গায় উঠছে এবং যেহেতু তাদের অ্যাসেটটাকে কিন্তু ক্রোক করা হয়েছে 127 বা 28 কোটি টাকার, আমার এই মুহূর্তে এক্স্যাক্ট, হ্যাঁ 127, 126.7 কোটি টাকা এই অ্যাসেটকে অ্যাটাচ করা হয়েছে, কিন্তু এই সিজার অ্যান্ড অ্যাটাচমেন্ট করা হয়েছিল এই কোম্পানিটার। ফলে এই জায়গায় গিয়ে আমার মনে হচ্ছে যে ED CBI এর ভূমিকাটাও কিন্তু খুব একটা বেশি জোরালো নয়। এই কালীঘাটের কাকুকেই নিয়েই কিন্তু ED CBI কে এবারও ভৎসনার শিকার হতে হচ্ছে হাইকোর্টের এজলাসে। ফলে কি হচ্ছে আমি জানি না। অধীর আগ্রহে তো আমরা এতদিন বসেও ছিলাম কালীঘাটের কাকুর কোকিল কণ্ঠ কার সাথে মিলেছে সেটা জানার জন্য আমরা জানতে পারিনি। এই সেই কালীঘাটের কাকু যিনি নিজেকে বাঁচানোর জন্য SSKM এর শিশুদের বেডে গিয়ে লুকিয়ে পড়েছিল, শুয়ে পড়েছিল, এখন তিনি হাজিরা দেওয়ার কথা বললেই যেই শুনেছে সিবিআই তাকে ইয়ে করবে, হেফাজতে নেওয়ার জন্য কোর্টে ইয়ে করেছে, তিনি কোর্টে প্রডিউস হচ্ছেন না, তার হাড়ের রোগ শুরু হয়ে গেছে। এই যে হাড়ের রোগ শুরু হয়ে যাওয়া তৃণমূল নেতাদের হঠাৎ হঠাৎ করে উডবার্ন ওয়ার্ডে চলে যায়, ইনি তো একদম আরো ভয়ানক, একদম শিশুদের ওয়ার্ডকে অকুপাই করে বসেছিল। ফলে ইভেন আপনারা জানেন 26শে অক্টোবর 2023 যখন ওনার স্বর পরীক্ষা, কণ্ঠ পরীক্ষা হবে, তখন সিবিআই ইডি টিমকে থেকে বাঁচার জন্য শেষ মুহূর্তে পীযূষকান্তি রায়, ডক্টর পীযূষকান্তি রায়, ঠিক আছে, MSVP, তাকে দিয়ে এমন একটা রিপোর্ট বানিয়ে দেওয়া হলো যে না, তার কণ্ঠস্বর ইয়ে করলে তার মনস্তাত্ত্বিক সমস্যা হবে। মানে ভাবা যায়, গলা এখানে মাথা এখানে, মনস্তাত্ত্বিক। মানে তৃণমূল নেতাদের এইসব জেল ফেলের নাম শুনলে পরে, ED CBI শুনলে পরে বিভিন্ন ধরনের গুপ্ত রোগগুলো বেরিয়ে আসে, এটা তো আমরা বহুদিন জানি। ফলে কালীঘাটের কাকু যে কি ম্যানেজেরিয়াল পার্ট, শুধু তাই নয়, কি কালীঘাটের কাকু এমন একজন চরিত্র যার মাধ্যমে ধেরে ইঁদুর প্রভাবশালী মাথাগুলো কিন্তু কে ক্রোক করার একটা সুবর্ণ সুযোগ ED CBI এর উভয়েরই আছে। তারা কেন এত বছরেও কিছু করতে পারলো না, কোথায় গেল তার কোকিল কণ্ঠ, কার সাথে মিলল আমরা জানি না। ফলে এই রহস্য নিয়েই হয়তো আমাদের বাকি এটা দেখতে হবে যে এই তদন্তগুলো শরীর সমাধি হলো, আমি জানি না। এই রাজ্যের প্রত্যেকটা মানুষই এখন এটা ভাবতে ভাবতে বলতে বলতে মানুষ এখন কিন্তু ধৈর্য হারিয়ে ফেলেছে। এখন দেখবেন এই দুর্নীতি নিয়ে কথা বলে না, কি হবে? ED CBI তো কিছু প্রমাণই করতে পারে না। পার্থবাবু তিনিও তো শুনছি তার বান্ধবী যার সাথে জুটিতে লুটোপুটি করেছিলেন তিনি টাকা পয়সা নিয়ে, খাটের নিচে প্রচুর কোটি কোটি টাকা, সেই অর্পিতাও তো নাকি জামিন পেয়ে গেল।
একেবারে ওই সেই প্রশ্নেই আসছি, সেই প্রসঙ্গেই আসছি। সুপ্রিম কোর্টে মরিয়া সওয়াল কার্যত পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলছেন যে অর্পিতা মানিক সহ অনেকেই জামিন পেয়েছেন, আমি কেন পাবো না?
হুম না না, এটা তো আপনি বলছেন, কিন্তু সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলেছে সেটাও আপনি জানেন, যে আপনি তো মন্ত্রী, আপনি তো মন্ত্রী, আপনার তো ভূমিকা অনেক বেশি, ফলে আপনি তো আপনার ভূমিকাকে ইগনোর করতে পারেন না।
হুম হুম অন্যদের, হ্যাঁ, সূর্যকান্ত একদম।
কিন্তু আমি তারপরেও বলছি যে প্রসিডিউরালি এটা হয়, এটা হয় কি কারণে বলছি যে একজন একটা অপারেশনের সাথে অভিযুক্ত অনেকে থাকলে অপারেশনে কেউ যদি ইয়ে পেয়ে যায় না, বেল পেয়ে যায় বা মানে তার যদি জামিন হয়ে যায়, ওকে শিখণ্ডি করে এজলাসে আরও কিছু ওই মামলার সাথে যুক্ত অনেকেই, তারা আরো বড় মাথা, আরো ইনভলভমেন্ট যাদের বেশি ছিল, তারা এগুলো সাবাল করে। এটা আইনের ভাষা, এই আইনের ভাষা এটা বলবেই।
হুম হুম হুম
কিন্তু আমার প্রশ্নটা কোথায় গিয়ে, যে এই করে করে এই আইনের ভাষায় ED CBI নিজেকে নিশ্চুপ রাখবে, ED CBI কিচ্ছু করবে না, দিনের পর দিন নির্বাক দর্শক থাকবে, এই করে করে কি একদিন পার্থ জামিন পেয়ে যাবে? পার্থ কি একদিন আদালতের সমস্ত মানে ED CBI এর যুক্তিকে খণ্ডন করে দিয়ে তার আইনজীবী এমন কিছু প্রতিষ্ঠা করতে পারবে? এটা তো ঠিক যে একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে একটা মানুষকে আপনি তিনি ক্রাইম করেছেন কি না, তিনি অভিযুক্ত, ক্রাইম করেছেন কিনা সেইটা প্রমাণ করতে দিনের পর দিন জেলে আটকে রাখতে পারেন না। বিএনএসও তাই আছে, আগের আইনেও তাই আছে, তার একটা ইয়ে আছে, আপনি হয় তাকে প্রমাণ করুন, চার্জশিট দিন ওর বিরুদ্ধে, এটা তো হতে পারে না। এই চলতে থাকলে আমার তো মনে হয় কোনদিন সঞ্জয় রায়ও বেরিয়ে যাবে, সঞ্জয় রায়, সন্দীপ ঘোষও বেরিয়ে যাবে, দিয়ে সুন্দর কোনো বড় সরকারি পদটা দিয়ে আবার আসীন হবেন। এইটাই কিন্তু আমাদের মানে আজকের যে one of the extreme organisation ED CBI, তাদের কিন্তু একটা ব্যর্থতা কিংবা political pressure, whatever maybe. কিন্তু আমি বলছি দেখুন, একটা কেসেও কোনো একজন আসামির বিরুদ্ধে এখনো চার্জশিট দিতে পারছে না, এটাই তো আমাদের মনে একটা বড় সন্দেহ জাগছে নাকি, যে তার মানে কি এগুলো দিনের আলোয় বেরোবে না? এত কোটি কোটি টাকা 9-6, এত শত ছেলে মেয়ের চাকরিটা বিক্রি হয়ে গেছে, এগুলোর কি প্রমাণ হবে না? মানুষ না এই প্রমাণ হবে কি না হবে এটা ধৈর্য হারিয়ে ফেলছে। মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে এগুলোর প্রতি, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে মানুষের, যে এগুলো বোধহয় আর কোনোদিন আমরা দেখে যেতে পারবো না। এবং সেটাই সেই লক্ষ্যে। তা না হলে দেখুন, কালীঘাট সায়নী ঘোষ যুবনেত্রী, কুন্তল ঘোষের সাথে তার সখ্যতা, তার বাড়ির সামনে একাধিক ডকুমেন্টস পোড়া অবস্থায় পাওয়া গেল, তিনি একাধিক টাইম তার কুন্তল ঘোষ তাকে একটা বড় ফ্ল্যাট দিয়েছে, এটা আমরা শুনলুম। পঞ্চায়েত ভোটের আগে তিনি হঠাৎ গা ঢাকা দিলেন, তারপরে আবার যে কি সেই তিনি এমপিও হয়ে গেলেন, হায়েস্ট ল মেকারও হয়ে গেলেন, দিল্লিতেও পৌঁছে গেলেন। ED CBI তারপরে আর কোনো মামলাটা খুললোই না। কেন হচ্ছে আমি জানি না এগুলো। হ্যাঁ, এগুলো যেগুলো বিরোধীরা অভিযোগ করছে তাই কি সত্যি, যেটা বড় ধরনের political compulsion, unavoidable political compulsion, অনিবার্য রাজনীতিক কম্পালশন থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে মমতা ব্যানার্জির একটা সেটিং থেকেই ED CBI politically pressurised করে কেসগুলো ধামাচাপা দেওয়া হচ্ছে, আমি জানি না, সময় বলবে। তবে কালীঘাটের কাকুর যদি সত্যিকার আজকে জামিন না আটকানো যায়, তাহলে আমি মনে করি লিপস অ্যান্ড বাউন্ডসের যে ডুফিয়া ট্রানজাকশন, সেটা আর দিনের আলো দেখবে না, অচিরেই তার শরীর সমাধি ঘটবে।
দাদা, আমি একটু বাংলাদেশ প্রসঙ্গে আসি। বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের ডাক স্ট্রিট কর্নার করে ভারতীয় শাড়ি কার্যত পুড়িয়ে প্রতিবাদ করা হচ্ছে, এটা ভারতের জন্য কতটা লজ্জাজনক? ভারতকে কিভাবে অপমান করা হচ্ছে?
না না, এটা it's part of the policy. হ্যাঁ, it's part of the policy. এটাকে এইভাবে দেখলে হবে না। লজ্জা ঘৃণা কি আছে যে ভারতের শাড়ি পোড়ানো হয়েছে, কে পুড়িয়েছে? বিএনপি। আমি বলছি যে দুটো অ্যাসপেক্টকে প্যারালাল রাখা যাক, যে বিএনপি হঠাৎ এত মানে উত্তাল হচ্ছে কেন? ভারত ৭১-এ বাংলাদেশ যখন স্বাধীন হলো ভারতের সাহায্যে, সোভিয়েতের সাহায্যে, তখন ভারতের একটা one door foreign policy ছিল টুয়ার্ডস the Bangladesh. ভারতের রাষ্ট্রনায়কদের, সেটা কংগ্রেস বলুন, আজকে বিজেপি বলুন, ওয়ান ডোর পলিসি কেন বলছি, ওয়ান উইন্ডো পলিসি।